আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা, এমনটা জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। এইটা ইতিমধ্যে বঙ্গোপসাগরে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতেই তৈরি হবে ঘূর্ণিঝড় মন্থা, যার গতিবেগ থাকবে 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত। এছাড়া এই সিস্টেমটি ইতিমধ্যে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং এইটি যেটা দেখা যাবে যে রবিবার এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর সোমবার সকালের দিকে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে এটা আছড়ে পড়তে পারে এবং তারপর সেটি আস্তে আস্তে কিছুটা উত্তর দিক বরাবর এগোতে থাকবে এবং যারই প্রভাবে আমাদের বাংলাতে 10 থেকে 12টি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এই ঘূর্ণিঝড়টি যখন আঘাত হানবে তার প্রভাব কিন্তু উড়িষ্যা, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সহ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই সমস্ত এলাকাতে থাকবে। 28 তারিখ থেকে বৃষ্টিপাত হবে বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে প্রথম দিকে দুটি জেলা, উপকূলবর্তী দুটি জেলা যেখানে রয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় প্রথম দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত শুরু হবে, পরের দিকে আস্তে আস্তে বৃষ্টিপাত ছড়াবে এবং ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ হয়ে উত্তরবঙ্গের দিকে যাবে। তো আমাদের দেখাতে পাচ্ছি যে স্ক্রিনে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে আরব সাগর, বঙ্গোপসাগর দুই জায়গাতেই কিন্তু নিম্নচাপ রয়েছে, কিন্তু আরব সাগরের থেকে বঙ্গোপসাগরের সিস্টেমটি বেশি শক্তিশালী হবে। এই 25 তারিখ শনিবার এটি গভীর নিম্নচাপ হবে। এখানে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগর এই এলাকাতে, এবং এটি আস্তে আস্তে 26 তারিখে যখন এগিয়ে যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এটি শক্তি বাড়াতে থাকবে এবং এর গতিবেগে পরিবর্তন হবে, এটা বাড়বে এবং এটি 55 কিলোমিটারের উপরে গতিবেগে এটা অবস্থান করবে এবং এটি এই অবস্থায় কিন্তু যেটা দেখা যাবে যে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এই সোমবার থেকে মঙ্গলবার এই দুটো দিনে এটি ঘূর্ণিঝড় আকারে অবস্থান করবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে তামিলনাড়ুর উত্তর ভাগ এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, তারপর এটা উত্তর অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার কাছাকাছি চলে যাবে 27 থেকে 28 তারিখের মধ্যে। এবং এটা সরাসরি যেটা দেখা যাবে যে এই যে 27 থেকে 28 এইখানে কিন্তু এটা এবারে শক্তি আরও বাড়িয়ে ফেলবে এবং এর গতিবেগ আপনারা দেখতে পাচ্ছেন যে অন স্ক্রিনে 106 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা বা তার থেকে বেশিও হতে পারে, 110 পর্যন্ত হতে পারে, কোথাও কোথাও এরকম থাকবে। তো এই বিষয়গুলি কিন্তু রয়েছে এবং এইটি যদি দেখেন যে একদম বিজয়বাড়া এবং বিশাখাপত্তনম ঠিক এই জায়গার মধ্যে কিন্তু এর প্রভাবটা প্রথম দিকে থাকবে। শ্রীকুলাম মানে অন্ধ্রপ্রদেশটা হচ্ছে টার্গেট থাকছে। এই সময়কালের ঘূর্ণিঝড়গুলি বেশিরভাগ ক্ষেত্রেই অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুকে অ্যাটাক করে, কিছু কিছু ক্ষেত্রে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, মায়ানমার এবং বাংলাদেশের দিকে যায়। তবে 70% ক্ষেত্রেই যেটা দেখা যায় যে এগুলো অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুকেও অ্যাটাক করে এবং সেটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং একই সময়কালে আরব সাগরে দেখুন পূর্ব দিকে নিম্নচাপ বড় আকারে রয়েছে, কিন্তু ঘূর্ণিঝড়টি এখানে আছড়ে পড়ার সম্ভাবনাই বেশি এবং এর ফলে আমাদের বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের জন্য 27 তারিখের মধ্যে কিন্তু উপকূলে ফেরত আসার কথা বলেছে এবং 28 তারিখ থেকে আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই যে রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই যে এলাকাতে কিন্তু মৎস্যজীবীদের যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা রয়েছে। 28 তারিখ থেকে কিন্তু পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যাওয়া যাবে না। আমরা ইতিমধ্যে যখন দেখতে পাচ্ছি যখন এটা আছড়ে পড়ছে এবং শেষ মুহূর্তে কিন্তু এর গতিবেগ খুব একটা খারাপ থাকছে না, মোটামুটি দেখুন 103-4 কিলোমিটারের বায়ুর ঝাপটা থাকছে। তার মানে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে যে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগ কিন্তু থাকবে এই ঘূর্ণিঝড়টির। এই 28 তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঢুকে পড়বে এবং এটি আছড়ে পড়বে 28 থেকে 29 তারিখের মধ্যেই পুরোপুরি ক্রস করে যাবে। তারপর সেটি আস্তে আস্তে দেখুন উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকবে, যার অর্থ আমাদের ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই এলাকার উপর দিয়ে কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে যেতে থাকবে এবং এই যাওয়ার সময়তে বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে ঝোড়ো হাওয়া বইবে এবং দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সঙ্গে জলীয় বাষ্প যুক্ত থাকার জন্য যেটা হবে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মেঘের ঘনঘটা থাকবে এবং এই 31 তারিখ পর্যন্ত থেকে 1 তারিখের মধ্যে এটা উত্তরবঙ্গের দিকে প্রবেশ করবে। 31 থেকে 1 তারিখের মধ্যে উত্তরবঙ্গে যখন পৌঁছাবে নিম্নচাপ আকারে তখন কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী, এর পাশাপাশি আমাদের বীরভূম, মুর্শিদাবাদ কাছাকাছি জায়গাতে এবং এরপরে এটি 1 তারিখের দিকে আরও সরে আসাম, মেঘালয়ের দিকে যাবে। এই সময়কালে দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত কিন্তু কমে যাবে। 2 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গে পরিষ্কার হয়ে গেলেও বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে এর প্রভাবটা থাকবে। চলুন এবারে এই তো আমরা বায়ুর ঝাপটা সব দেখে নিলাম, বায়ুটার গতিবেগ কী কী হবে। এবারে আমরা বৃষ্টিপাতগুলোর প্রভাবটা দেখব। এই মুহূর্তে গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরের অবস্থান দেখা যাচ্ছে। এই গভীর নিম্নচাপ যখন এগোতে থাকবে 25, 26, ইতিমধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী অতি ভারী বৃষ্টিপাত চালু রয়েছে, যেগুলো রবিবার পর্যন্ত থাকবে। কিন্তু 25 তারিখের দিকে মূলত বঙ্গোপসাগরে বৃষ্টিপাত থাকবে। এরপরে 26 থেকে 27-এর মধ্যে আমাদের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলের দিকে কিছু কিছু বৃষ্টিপাত ঢুকবে এবং 27 তারিখে যখন ঘূর্ণিঝড় আকারে কাছাকাছি চলে যাবে তখন কিন্তু উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ুতে বৃষ্টিপাত বাড়তে থাকবে। 27 তারিখে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজস্থানের পূর্ব দিকে এই আরব সাগরের যে সিস্টেমটির জন্য কিন্তু জলীয় বাষ্প ঢুকবে, ফলে উত্তর পশ্চিম দিক থেকে পুরোপুরি ঠান্ডা হাওয়া আসা বাধাপ্রাপ্ত থাকবে এবং 27 তারিখে একটা পশ্চিমী ঝঞ্ঝাও প্রবেশ করবে, ফলে জোড়া ফলা রয়েছে, এগুলোর ফলে কী হবে না মেঘলা আকাশ বাড়বে। এবং 28 তারিখ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের দক্ষিণ ভাগে 3-4টে যে বিভাগ রয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই 4টি বিভাগে কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়বে। হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু গোটা দক্ষিণবঙ্গেই হবে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সতর্কতা রয়েছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দু একটি জায়গাতে, কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। ঘূর্ণিঝড় যখন ভেতরে প্রবেশ করে যাবে তখন এখানে ছত্তিশগড়, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে বৃষ্টিপাত থাকবে। এবং এই দেখুন ভালো করে 28 থেকে 29 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গেও বাড়বে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তাই দক্ষিণবঙ্গের চাষিদের জন্য কিন্তু একটা সতর্কবার্তা রয়েছে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে। দেখুন উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টিপাত থাকবে। তাই চাষি ভাইয়েরা একটু সতর্ক থাকবেন। আমাদের যে সমস্ত পাকা ফসল রয়েছে সেগুলোকে কিন্তু জমিতে ফেলে না রাখাই ভালো, কারণ 28-27 তারিখ পর্যন্ত টাইম পেয়ে যাবেন এগুলোকে জমি থেকে খালি করার। কিন্তু 28 তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত হবে, যার মধ্যে 29-30 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু বাড়বে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই কিন্তু রয়েছে বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও ভারী, অতি ভারী প্রবল বর্ষণ হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই এলাকাতে 29 থেকে 30। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে এমনটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তাই 30 তারিখ এবং 31 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সিলসিলা থাকবে। 31 থেকে 1 তারিখের মধ্যে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, সিকিম, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বিহারের উত্তর ভাগ সহ এখানে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। কিন্তু এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন মারাত্মক বৃষ্টিপাত একটা এই মুহূর্তে পূর্বাভাস পাওয়া যাচ্ছে যে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, ফসলের কিন্তু ক্ষতি হতে পারে, নদীর জলস্তর বাড়তে পারে, এইরকম ব্যাপার হয়ে যেতে পারে। আসাম, মেঘালয়ে 1 তারিখের দিকে বৃষ্টিপাত যাবে, তো কখন কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে 24 পরগনা, হুগলির দিকে বৃষ্টিপাত হতে হতে যাবে। 1 তারিখের থেকে কিন্তু খালি হয়ে যাবে, বুঝতে পারছেন তো। উত্তর পূর্ব ভারতে কিন্তু 1 থেকে 2 তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে। ত্রিপুরার দিকেও কিছু কিছু বৃষ্টিপাত 1 থেকে 2 তারিখের মধ্যে হবে এবং তারপরে এগুলো খালি হয়ে যাবে। এই রয়েছে আপাতত খবর, যেটুকু আপনাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। কিছু পরিবর্তন অবশ্যই হবে। ধন্যবাদ।